সবেকদর কি অনেকেই জানে, অনেকেই জানেন না। সবেকদর কথাটি ফার্সি। সব মানে রাত বা রজনী, আর কদর মানে সম্মান, মর্যাদা, গুণাগুণ, সম্ভাবনা, ভাগ্য ইত্যাদি। সবেকদর অর্থ হল মর্যাদার রাত বা ভাগ্য রজনী। শবে কদরের আরবি হল লাইলাতুল কদর তথা সম্মানিত রাত। যে রাতে পবিত্র কোরআন নাজিল হয়েছে সে রাতই লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি মর্যাদাপূর্ণ কদর রজনীতে। আপনি কি জানেন মহিমাময় কদর রজনী কি? মহিমান্বিত কদর রজনী হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতাগণ হজরত জিব্রাইল আলাইহিসসালাম অবতরণ করেন তাদের প্রভু মহান আল্লাহ নির্দেশ ও অনুমতিক্রমে সব বিষয়ে শান্তির বার্তা নিয়ে। এই শান্তির ধারা চলতে থাকে উষা পর্যন্ত। আল কোরআন সূরা আল কদর মাক্কি। ভারতীয় উপমহাদেশ, পারস্য সহ পৃথিবীর অনেক দেশের ফার্সি, উর্দু, বাংলা, হিন্দি নানা ভাষাভাষী মানুষের কাছে এটি সবে কদর নামেই সমাধিক পরিচিত। রমজান মাস পবিত্র কোরআন নাজিলের মাস, সবে কদর কোরআন নাজিলের রাত। এ রাতেই প্রথম পবিত্র মক্কা মোকাররমার জাবালে নূর পাহাড় হেরা পর্বতের গুহায় মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতাদের সর্দার হজরত জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ হয়। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে মানবের দিশারি ও হেদায়েতের সুস্পষ্ট নিদর্শন রূপে। আল কোরআন সূরা দুই আল বাকারা মাদানী আয়াত একশো পঁচাশি। কোরআন সর্বশ্রেষ্ঠ, সর্বশেষ ও আসমানি কিতাব। আসমানি একশো সহিফা, চারখানা কিতাব সহ মোট একশো চারটি কিতাবের মধ্যে কোরআনই সেরা, কারণ এ কিতাব নাজিল হয়েছে আখেরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, নবীগণের ইমাম, রাসূলদের সর্দার, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ মুস্তফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এই কোরআনের স্পষ্ট বড়ই সৌভাগ্যের। হজরত জিব্রাইল আলাইহিস সালাম এই কোরআন বহন করেই ফেরেশতাদের সর্দার হওয়ার গৌরব লাভ করেছেন। মরুর দেশ জজিরাতুল আরব এই কোরআনের স্পর্শেই পবিত্র আরব ভূমির সম্মান লাভ করেছে। অলক্ষণে ও দুর্ভোগময় খ্যাত ইয়াসরিব এই কোরআনের বরকতেই পুণ্যভূমি মদিনা মনোয়ারার সম্মানে ধন্য হয়েছে। তাগুতের আখড়া, পাপের আখর, শিরক ও কুফুরের শীর্ষ তীর্থস্থান বাক্কা এই কোরআনের তাজাল্লিতে পবিত্র মক্কা শরীফ নগরীতে রূপান্তরিত হয়েছে। এই কোরআনের পরশে স্বল্প মূল্য কাপড়ের গিলাফ বুকে জোড়ানোর সম্মান পাচ্ছে। এই কোরআনের ছোঁয়ায় সাধারণ কাঠের রেহাল সম্মানের চুমু পাচ্ছে। সর্বোপরি কোরআনের স্পর্শেই একটি সাধারণ রাত লাইলাতুল কদর বা সবে কদর রজনীর সম্মানে বিভূষিত হয়েছে। কোরআনের সঙ্গে যার যতটুকু সম্পর্ক ও সংস্পর্শ থাকবে তিনি ততটুকু সম্মানিত ও মর্যাদার অধিকারী হবেন। প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন ওয়ালাই আল্লাহওয়ালা এবং তার খাস ব্যক্তি। বুখারী শরীফ। যার অন্তরে কোরআনের সামান্যতম অংশ নেই সে যেন এক বিরান বাড়ি। বুখারী ও মুসলিম শরীফ। সবেকদর রমজানের মধ্যেই রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে শবে কদরকে সন্ধান করো বা তালাশ করো। মুসলিম শরীফ। এ রাতগুলো হলো একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ ও উনত্রিশে রমজান। মনে রাখতে হবে, আরবিতে দিনের আগে রাত গণনা করা হয়। মুহাক্কিকগণ বলেন, আরবিতে লাইলাতুল কদর শব্দদ্বয়ে নয়টি হরফ বা আরবি বর্ণ রয়েছে, আর সূরা কদরে লাইলাতুল কদর শব্দদ্বয়ে তিনবার রয়েছে। নয়কে তিন দিয়ে গুণ করলে সাতাশ হয়। তাই সাতাশে রমজানের রাতে সবে কদর হওয়ার সম্ভাবনাই প্রবল। তাফসিরে মাজহারি হজরত আয়েশা সিদ্দিকা রাদি আল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি লাইলাতুল কদর সম্পর্কে জানতে পারি তাহলে আমি এই রাতে আল্লাহর কাছে কি দোয়া করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, অর্থাৎ হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। ইবনে মাজা, সহি আলবানী। লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ যে রাত। ইতিকাফের অন্যতম উদ্দেশ্য হল সবেকদর প্রাপ্তি। রমজানের শেষ দশক ইতিকাফ করলে সবেকদর প্রাপ্তি প্রায় নিশ্চিত হয়ে যায়। ইতিকাফের মূল কথা হলো সব কিছু ছেড়ে আল্লাহর সান্নিধ্যে চলে যাওয়া। হজরত আবু হুরাইরা রাদি আল্লাহ তাআলা আনহু হতে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সোয়াবের নিয়তে কদরের রাত জেগে ইবাদত করবে তার অতীতের গুনাহ মাফ করে দেওয়া হবে। বুখারী শরীফ, ইমান অধ্যায়, পরিচ্ছেদ পঁচিশ, খণ্ড প্রথম পৃষ্ঠা। শবে কদরের আমল হল: ক. নফল নামাজ, এক. তাহিয়াতুল অজু, দুই. দুখলিল মসজিদ, তিন. আওয়াবিন, চার. তাহাজ্জুদ, পাঁচ. সালাতুত তাসবিহ, ছয়. তওবার নামাজ, সাত. সালাতুল হাজাত, আট. সালাতুল শুকর ও অন্যান্য নফল ইত্যাদি পড়া। খ. নামাজে কেরাত ও রুকু সেজদা দীর্ঘ করা। গ. কোরআন শরীফ, এক. সূরা কদর, দুই. সূরা দুখান, তিন. সূরা মুজাম্মিল, চার. সূরা মুদ্দাসসির, পাঁচ. ইয়াসিন, ছয়. সূরা তোহা, সাত. সূরা আর রহমান ও অন্যান্য ফজিলতের সূরাসমূহ তেলাওয়াত করা। ঘ. দরুদ শরীফ বেশি বেশি পড়া। ইয়. তওবা ইস্তিগফার অধিক পরিমাণে করা। চ. দোয়া কালাম, তাসবিহ, তাহলিল, জিকির আজকার ইত্যাদি করা। ছ. কবর জিয়ারত করা পরিত্যাজ্য, নিজের জন্য, পিতামাতার জন্য, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও সব মুমিন মুসলমানের জন্য ক্ষমা প্রার্থনা করা এবং দেশ ও জাতির কল্যাণ ও সমৃদ্ধি কামনায় দোয়া করা। বিশেষ দ্রষ্টব্য, বর্তমানে ফিলিস্তিনের মুসলমানদের জন্য সকলেই প্রাণ খুলে দোয়া করবেন। পরবর্তীতে কথা হবে নতুন কিছু নিয়ে, তাই যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।